আসসালামু আলাইকুম। Housewives' Tasks পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। যে যেখানে আছেন আশা করি খুব ভালো আছেন। তো আজকেও আমি কিছু কথা বলবো আপনাদের সাথে কুশি রিলেটেড, মানে এই ক্রোশেটের কাজ বিষয় আশয় নিয়েই আসলে কথা বলবো। একটা জিনিস আমি বিশ্বাস করি কি জানেন, যে আপনি যেই কাজটা করবেন সেই কাজের সম্পর্কে যদি আপনি সেল করতে চান, এখানে দুটো বিষয় জড়িত। এক হচ্ছে যে আপনি কাজটা করছেন শুধু আপনার নিজের জন্যে, সেল করবেন না, আপনার ঘরের যে টুকটাক জিনিসপত্র বানাবেন, গিফট করবেন, that's it. আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এটাকে নিয়ে একটু সামনে আগাতে চান, একটু সেল করতে চান, কিছু টাকা উপার্জন করতে চান ঘরে বসে, তো সে তাদের জন্য কিন্তু ব্যাপারটা আলাদা। তো আমি সেল করার যে যারা সেল করবেন তাদের জন্যই আমি কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে যে আপনি যে কাজটা করবেন সেই কাজ সম্পর্কে যদি আপনার আনুষঙ্গিক কিছু জ্ঞান থাকে, কিছু বিষয় আসে জানা থাকে, তাহলে কিন্তু সেই কাজটা নিয়ে সামনে এগিয়ে যেতে আপনার জন্য খুব সহজ হবে। শুধু কাজই করে যাবেন, শুধু কাজই করে যাবেন, কিন্তু কিভাবে এগিয়ে যাবেন, কোন কোন সহজ পদ্ধতি আছে, কোন কোন টেকনিক আছে, এগুলো জানবেন না, তাহলে কিন্তু খুব বেশি দিন মানে আপনার ধৈর্য থাকবে না যে কী রে এতদিন ধরে কাজ করছি কোনো রেজাল্ট নেই, এরকম মনে হবে। তো আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। অন্য পাঁচজন যা করে আপনার থেকে তার থেকে কিছু আলাদা হতে হবে। হ্যাঁ, কিছু আলাদা না হলে আপনি আগাবেন কিভাবে? তো সেই বিষয় নিয়েই কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে যে অনেকে কি করেন, বেশি বেশি কাস্টমার ধরার জন্য প্রোডাক্ট খুব কম দামে সেল করে দেন। এটা কিন্তু ঠিক না, কারণ আপনি অন্য পাঁচজনের মার্কেটটাকে নষ্ট করতে পারেন না, তাই না? এখন যেই প্রোডাক্টের দাম তিনশো টাকা, আপনি যদি সেটা দুশো টাকায় সেল করে দেন, তাহলে যারা তিনশো টাকায় সেল করছে তাদের কি হবে? সেটাকে কিন্তু মাথায় রাখতে হবে। আর বেশি ভালো কোয়ালিটি যদি আপনি ধরে রাখতে চান, তাহলে কি আপনি এত কাজ করতে পারবেন? অল্প কাজ করেন কিন্তু সেটার কোয়ালিটি ধরে রাখেন, তাহলেই তো আপনার কাজে সুনাম ছড়াবে। আপনি অনেক কাজ করলেন কিন্তু একদম ছেঁড়া ভেড়া করে কাজ করছেন, ফিনিশিং ভালো না, আপনার কাজের সৌন্দর্য নেই, মিল নেই, তো সেটা তো আপনি কম দামে সেল করতেই পারেন, কিন্তু সেটা তো কোনো ভালো পন্থা হলো না। আপনি সুন্দর করে কাজ করবেন, ফিনিশিং ভালো দিবেন, তাহলে আপনি সেই প্রোডাক্টটাকে ভালো টাকায় সেল করতে পারবেন। তো কোয়ালিটি ধরে রাখতে হলে আপনাকে কোয়ান্টিটি অত বেশি আপনি করতে পারবেন না। আর ইচ্ছে করে আপনি যদি এই কাজটা করেন যে পাঁচজনের মার্কেট নষ্ট হোক, তাহলে কিন্তু সেটা ভালো হবে না। একটা সময় পরে গিয়ে কিন্তু আপনি টিকতে পারবেন না। টিকে থাকাটাই কিন্তু বড় কথা। হ্যাঁ, শুরু করাটা, চলতে থাকাটা একরকম না, শুরু সবাই হয়তো করতে পারে, কিন্তু টিকে থাকা কিন্তু অনেক জটিল, অনেক কঠিন। টিকে থাকতে হলে আপনাকে পাঁচজন থেকে আলাদা হতে হবে। এখন আপনি খুব সস্তায় সেল করে দিচ্ছেন প্রোডাক্ট বেশি কাস্টমার ধরার জন্য, তাহলে একটা সময় পরে গিয়ে ওই কাস্টমারের আপনার সম্পর্কে কিন্তু একটা নেগেটিভ সূক্ষ্ম ধারণা হতে পারে যে যেই জিনিসটা অন্য অন্য জায়গায় চার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে, উনি সেই জিনিসটা এত কম দামে কীভাবে সেল করছেন, এখানে কি কোনো ব্যাপার আছে, এখানে কি কোনো রহস্য আছে, বা ওনার সুতা কি ভালো, ওনার কাজ কি ভালো, এরকম কিছু ধারণা কিন্তু মানুষের মাথায় শুরুতে না আসলেও পরে আসবে, একটা সময় পরে গিয়ে আসবে। সো টিকে থাকতে হলে আপনাকে এই কাজগুলো করতে মানে করাটা ঠিক হবে না, অন্য পাঁচজনের কথাও কিন্তু আপনাকে ভাবতে হবে। তো এই গেল একটা কথা, মানে প্রোডাক্টের দাম তার সাথে মিল রেখেই আপনাকে রাখতে হবে, আকাশ পাতাল দাম রাখা যাবে না, আবার একদম কম দামেও রাখা যাবে না। তো এই গেল একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপারে আসি যে আপনারা যখন সুতা কিনবেন তখন আমার চেরি এখানে বসে আছে, হ্যাঁ ওকে আমি কিছু বলবো না, থাক বসে থাকুক, আমি যেখানে থাকি ও সেখানে থাকে। তো আরেকটা কথা হচ্ছে যে আপনারা সুতা যেখান থেকে কিনবেন এরকম ঘুরে ঘুরে দশ বারো জায়গা থেকে সুতা কিনবেন না, যে এখানে সস্তা দৌড় দিয়ে ওখানে যাবেন, not that. সুতা কিনবেন যে কোনো দুইটা তিনটা জায়গা থেকে। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করেন আপু সুতা কোথায় পাবো, সুতা কোথায় পাবো, কম দামে সুতা কোথায় পাবো। সুতা কোথায় পাবেন এটা খুব সহজ কথা, অনলাইনের যুগ, ফেসবুকে যাবেন, লিখবেন যে কুশি কাটা সামগ্রী কোথায় পাবো বা কুশি কাটা সামগ্রী, এগুলো লিখে সার্চ দিলেই একের পর এক এক পেজ কিন্তু আপনার সামনে চলে আসবে। আর একবার যদি একটা দুইটা পেজ আসতে থাকে বারবারই আসতে থাকবে। তো সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো কোনো পেজ থেকে সুতা কিনে নেবেন। আর সুতা কিনবেন কোথা থেকে বলেছি যে কমপক্ষে দুই তিনটা জায়গা থেকে, দুটো জায়গা থেকে বা একটা জায়গা থেকে, ঘুরে ঘুরে চতুর্দিক থেকে সুতা কিনবেন না। এতে করে কি হবে, একটা জায়গা থেকে যদি আপনি পেজ থেকে সুতা কিনেন বা কোনো মার্কেট থেকে কোনো ব্যক্তির কাছ থেকে, তার সঙ্গে আপনার একটা ভালো সুন্দর রিলেশন তৈরি হবে। পরবর্তীতে সে কিন্তু আপনাকে মন্দ জিনিস দেওয়ার জন্য দুবার ভাববে, সে আপনাকে ভালো প্রোডাক্টটাই দেবে। এই যে তার সঙ্গে একটা রিলেশন তৈরি হলো, এই রিলেশনটা কিন্তু আপনার ক্ষতি করবে না, এই রিলেশনটা কিন্তু সে পরবর্তীতে আপনাকে ভালো প্রোডাক্টটাই দিবে। যাকে যেই মন্দ প্রোডাক্টটা সে হয়তো অচেনা কাস্টমারকে দিত, সেটা কিন্তু আপনাকে সে দিবে না, আপনাকে সে ভালো প্রোডাক্টটা। ভালো প্রোডাক্ট বলতে অনেক সময় সুতার মধ্যে জোড়া থাকে, অনেক জোড়া থাকে, তো সে যে সেল করছে সে কিন্তু জানে ব্যাপারটা। তো আপনাকে যদি আপনার সঙ্গে তার ভালো সম্পর্ক তৈরি হয় তখন কিন্তু সে আপনাকে এটা দেবে না এরকম। বা পরবর্তীতে গিয়ে আপনি বলতে পারবেন যে আপনি কিন্তু আমাকে এরকম দিয়েছেন, সুতার মধ্যে অনেক জোড়া ছিল, পরবর্তীতে সে আপনার সঙ্গে এই কাজটা আর করবে না। তো আপনি কি করবেন, যে কোনো দুইটা একটা জায়গা থেকে সুতা কিনবেন, এতে করে আপনার সঙ্গে সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে তাদের। আচ্ছা, এতে গেল একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে যখন আপনি খুব বেশি টাকার অর্ডার পাবেন, ধরেন দুই হাজার টাকার অর্ডার পেলেন, আড়াই হাজার টাকার অর্ডার পেলেন, তখন আপনি কি করবেন, সেই প্রোডাক্টের সঙ্গে ছোটোখাটো এরকম কিছু আইটেম তাকে গিফট করবেন।
গিফট পেতে কে না ভালোবাসে বলেন? গরিব, ধনী, ছোট, বড় সবাই আমরা গিফট পেতে পছন্দ করি। তো আপনি যেই প্রোডাক্টটা তাকে দিচ্ছেন সেই প্রোডাক্টের সঙ্গে এরকম ছোটোখাটো একটা ছোটো কোস্টার হতে পারে, এরকম চাবির রিং হতে পারে, ওই প্যাকেটের মধ্যে তাকে যদি এটা আপনি ঢুকিয়ে দেন আর সে প্যাকেটটা খুলে যদি এরকম একটা গিফট পায়, তাহলে কি তার ভালো লাগবে না বলেন? আপনার সম্পর্কে কত সুন্দর একটা ধারণা তার তৈরি হবে। তো এই যে ছোটোখাটো টেকনিকগুলো, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। শুধু সেল করবেন সেল করবেন not that, সার্ভিসও দেবেন। তো এই যে সার্ভিসটা দিচ্ছেন এটা কিন্তু তার মাথায় থাকবে, পরবর্তীতে সে কিন্তু আবার আপনাকে অর্ডার দেওয়ার ক্ষেত্রে যাকে আপনাকেই চুজ করবে যে না, ওই আপুটার কাছেই অর্ডারটা দিই। তো এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। আপনি প্রচুর রিপিট কাস্টমার পাবেন এতে করে, সম্পর্ক ভালো হলে, কাজ ভালো হলে। তো এই গেল একটা কথা যে তাকে প্রোডাক্টের সঙ্গে কিছু টুকিটাকি জিনিস সেল মানে কি বলে গিফট করবেন। ধরেন একদম নিউ, আগে কখনো সে আপনাকে অর্ডার করেনি, আজকে প্রথম অর্ডার করেছে, তাকেও পারলে ছোট একটা গিফট দেবেন। একটা কোস্টার হতে পারে, ছোট একটা ম্যাট হতে পারে, চাবি রিং হতে পারে, what ever, তাকে ছোট্ট একটা জিনিস তাকে গিফট করবেন। প্যাকেট খুলে যখন সে গিফট পাবে, আপনার সম্পর্কে সুন্দর একটা ধারণা তার তৈরি হবে, এটা পরবর্তীতে আপনাকে কাজে দেবে। আচ্ছা, এই গেল একটা কথা। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি যখন প্রোডাক্টটা তাকে কাস্টমারকে হ্যান্ড ওভার করবেন, কি করবেন? মানে কাজ হয়ে গেল দুম করে দিয়ে দিলাম, not that, সেটা করা যাবে না। আপনাকে কি করতে হবে, যত ওয়েস্ট সুতা আছে, যেগুলো বাড়তি সুতা, সেগুলোকে সুন্দর করে হাইড করে কাটতে হবে, একদম নিট অ্যান্ড ক্লিন করবেন। উল্টা পিঠটা যেন সে ধরতেই না পারে কোনটা উল্টা কোনটা সোজা। আমি একবার এক কাস্টমারকে একটা এরকম ম্যাট দিয়েছিলাম, তা সে আমাকে ছবি পাঠিয়েছে, কিন্তু সে পাঠিয়েছে উল্টা দিকে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপু আপনি তো আমাকে উল্টা পিঠে ছবি তুলে পাঠিয়েছেন। ফলে ও আল্লাহ কি বলেন, আমি তো বুঝতেই পারছি না কোনটা উল্টা কোনটা সোজা। এরকম করে কাজ করবেন, এত নিখুঁত করে কাজ করবেন যে কাস্টমার ধরতেই পারবে না কোনটা উল্টা কোনটা সোজা। কি করবেন, যত ওয়েস্ট সুতা আছে, যত বাড়তি সুতা আছে, ওগুলোকে হাইড করবেন, কেটে ফেলবেন এবং যদি সম্ভব হয় এটাকে ওয়াশ করবেন। হ্যাঁ, কি দিয়ে ওয়াশ করবেন? সাবান দিয়ে ইচ্ছা মতো কোচলে এটাকে ওয়াশ করবেন না, লিকুইড ডিটারজেন্ট দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, বেশিক্ষণ না, কারণ এটা তো নতুন সুতা, নতুন কাজ। আপনি কি করবেন, জাস্ট মানে দশ পনেরো মিনিটের মতো লিকুইড ডিটারজেন্ট দিয়ে আপনার প্রোডাক্টটাকে ভিজিয়ে রাখবেন। তারপর হালকা হাতে সেটাকে ওয়াশ করবেন, বেশি দুমড়ে মুচড়ে এটাকে চিপার দরকার নেই, হালকা করে সেটাকে চিপবেন। তারপরে কি করবেন, রোদে, খুব কড়া রোদে শুকাবেন না, হ্যাঁ হালকা রোদে শুকাবেন, একটু ছায়া পারলে আরও ভালো। কি করবেন, উল্টা পিঠে শুকাবেন, সোজা পিঠে শুকাবেন না, তাহলে সোজা পিঠের রঙটা মানে হালকা হয়ে যাবে, জ্বলে যাবে। তো কাস্টমারকেও কিন্তু এগুলো বলে দিবেন, কাস্টমার জিজ্ঞেস না করলেও বলবেন। তখন কি করবেন, এটাকে ওয়াশ করার পরে শুকানোর পরে সুন্দর করে এটাকে ইস্ত্রি করবেন। শুকানোর পরেও কিন্তু কিছু সুতা বের হবে, ওই আপনার ওয়েস্ট যে সুতাগুলো ছিল, বাড়তি সুতাগুলো ছিল, সেগুলো কিন্তু বের হবে। আবার সেগুলোকে পারলে হাইড করে কেটে তারপরে সুন্দর করে এটাকে ইস্ত্রি করবেন। তারপরে প্যাকেটে মুড়ে আপনি এটাকে হ্যান্ড ওভার করবেন এবং কাস্টমারকে বলে দিবেন যে আপু আমি কিন্তু এটাকে ওয়াশ করে দিয়েছি, ইস্ত্রি করে দিয়েছি, আপনাকে কিছুই করতে হবে না, আপনি নিয়ে জাস্ট সরাসরি এটাকে ইউজ করতে পারবেন। এই কথাটা বলার পরে আপনার সম্পর্কে তারা আরও একটা ভালো ধারণা তৈরি হবে। এই ছোটোখাটো সার্ভিসগুলো আপনাকে দিতে হবে। তো এগুলো ছোট হলেও এই সার্ভিসগুলো কিন্তু কাস্টমার পেয়ে খুশি হবে মনে মনে, পরবর্তীতে সে আপনাকে আবার অর্ডার করবে, আপনি প্রচুর রিপিট কাস্টমার পাবেন। তো কাজের এই ফিনিশিংগুলোর কথা মাথায় রাখবেন, সুন্দর করে কাজ করবেন, অল্প কাজ করবেন কিন্তু সুন্দর করে গুছিয়ে তারপরে কাজটাকে করবেন। খুব এলোমেলো ছেঁড়া ভেড়া এরকম করে কাজ করবেন না, তাহলে আপনি যতই কাজ করেন না কেন আপনার সুনাম ছড়াবে না। অল্প কাজ করবেন কিন্তু সুন্দর করে কাজ করবেন, ভালোবেসে কাজ করবেন। তো এই যে শুধু সেল করবেন অন্ধের মতো তা না, একটু সার্ভিসও দেবেন কাস্টমারকে, তাহলেই তো আপনি অন্য পাঁচজন থেকে একটু আলাদা হবেন। আপনার এগিয়ে যেতে এই আলাদা ব্যাপারগুলোই কিন্তু অনেক সাহায্য করবে। কেমন? তো এগুলো মাথায় রাখতে হবে। তারপরে আপনি ঘরে বসে এগুলো করে যদি কিছু টাকা ইনকাম করতে পারেন, ক্ষতি কী? তো এটাই। আর কাজ শিখে রাখলে দেখেন কখন কোন কাজ কিভাবে মানুষের জীবনে কাজে লাগে কেউ বলতে পারে না। আর আপনার শাড়ি, চুড়ি, সোনা গয়না, টাকা পয়সা এগুলো চুরি হতে পারে, কিন্তু একটা বিদ্যা, একটা যে জিনিস শিখে রাখলেন, এটা কিন্তু কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। একটা সময় আপনার জীবনে এই শিক্ষাটা কখন কিভাবে কাজে লাগবে আপনি টেরও পাবেন না। তো এই কাজগুলো শিখে রাখলে বসে বসে কিন্তু এগুলো করা যায়, যে কোনো সময়ই করা যায়, খুব বেশি আয়োজন লাগে না, যে কোনো একটা জায়গায় বসেই কাজটা করা যায়। আমি কিন্তু গাড়ি দিয়ে চলতে চলতেও কাজ করি। খুব লং ড্রাইভে গেলে, দূরে কোথাও গেলে আমি ব্যাগ নিয়ে যাই, সেখানে বসেও আমি কিন্তু কাজ করি, সময় নষ্ট করি না। তো এইভাবে আপনারা কাজ করবেন, দেখবেন অল্প সময়ে অনেক কাজ করতে পারবেন, গুছিয়ে সুন্দর করে কাজ করবেন। আর সেটাই তো বললাম যে কোন শিক্ষা কখন কাজে লাগে কেউ বলতে পারে না। তো এরকম এই কাজটা কিন্তু সবাই পারে না। এই একটা সময় ছিল এই কাজগুলো কিন্তু শুধু আমাদের নানি দাদি এরকম বয়স্ক মানুষরা করতো, খালা ফুপু। এখন কিন্তু ক্রোশেটের কাজ অনেক ইয়াং মেয়েরাও করে। তো সুন্দর একটা কাজ, আপনার আশেপাশের দশজন দশজন কিন্তু এই কাজটা পারে না, একটু ডিফারেন্ট কাজ, খুব কঠিন কাজ, তবে শিখতে পারলে কিন্তু সারা জীবনের জন্য আপনার উপকার। তো এইভাবে আপনি এগিয়ে যাবেন, সবার জন্য শুভকামনা থাকবে। সুন্দর করে এগিয়ে যাবেন, অনেস্ট থাকবেন কাজের ক্ষেত্রে। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো সবাইকে অনেক বেশি ভালোবাসা সবার জন্য। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।